বর্ষার বিকেল, আকাশ জুড়ে কালো মেঘের আনাগোনা, তার ফাঁকে ফাঁকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি। সে নিঃশব্দ সঙ্গীতের সঙ্গে যেন তাল মিলিয়ে ছন্দে জেগে ওঠে জঙ্গলমহলের অপার সৌন্দর্য। ঝাড়গ্রাম জেলার এক কোণে সবুজ পাহাড়, ঘন জঙ্গল আর নদীর কলকল ধ্বনি জুড়ে আছে এক অপার শান্তির ঠিকানা, বেলপাহাড়ি। বর্ষার এই জায়গাটা যেন নতুন প্রাণ পায়। ঘন সবুজে ঢেকে যায় পাহাড় জঙ্গল, পাথরের গা বেয়ে ঝরে পড়ে জলপ্রপাত, টলমলে নদীর স্রোত ফুলে ফেঁপে ওঠে। চারপাশে শুধু সবুজ, মাটির গন্ধ আর পাখির ডাক, যেন প্রকৃতির আঁচলে নিজেকে গুটিয়ে নেওয়ার মতো এক অনুভব। এমন নয় যে বর্ষার বেলপাহাড়ি কেবলই শান্ত, অতিবৃষ্টিতে ধস নামার সম্ভাবনা, পিচ্ছিল পাহাড়ি পথ সবই ঝুঁকিপূর্ণ। প্রকৃতি এখানে যেমন কোমল তেমনই কঠোর। কখন যে রূপ বদলে ভয়ঙ্কর হয়ে উঠবে তা কেউ জানে না। প্রকৃতির এই রূপের টানেই তো মানুষ ছুটে যায় বেলপাহাড়ির বুকে। সামগ্রিক সময় বহু পর্যটক বর্ষার মোহে পড়েই পাড়ি দিচ্ছেন এই পাহাড়ি জনপদের দিকে। কেউ প্রকৃতির শীতল পরশ নিতে, কেউ বা এর অপার সৌন্দর্য ক্যামেরাবন্দি করতে পৌঁছে যাচ্ছেন। তাদের চোখে এই ঝুঁকির মধ্যেও যেন এক রোমাঞ্চ, এক অনন্য অভিজ্ঞতা লুকিয়ে আছে। বেলপাহাড়ির বর্ষা তাই শুধু দর্শনের নয়, এটা এক অনুভব, এক আত্মিক সংযোগ প্রকৃতির সঙ্গে।
হ্যাঁ, দেখুন, এর আগে অনেকবার আমি ঘাটশিলা এসেছি বর্ষাকালে, তার সাথে আশপাশের যে জায়গাগুলো রয়েছে সেগুলোতেও এসেছি। প্রথমবার এখানে আসার মানে যে মূল যে কারণটা হলো, মানে বরাবরই শুনেছি যে বর্ষাকালে বেলপাহাড়ি একটা অপরূপ প্রাকৃতিক শোভায় ভরে ওঠে। এবার মূলত সেই কারণেই এখানে আসা, যে বর্ষাকালে প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করার জন্য। মানে বেসিক্যালি এই কারণেই এখানে আসা হয়েছে আর কি। এই যে ঝর্ণা দেখতে পাচ্ছি, ঘাগরা ওয়াটারফলস দেখতে পাচ্ছি, তারপরে কিছুক্ষণ পরে ওই গাদরাসিনী বিলের যে সূর্যাস্তটা দেখবো। হ্যাঁ, বর্ষাকালে বলতে গেলে চারপাশের এই প্রকৃতিটা একদম সবুজে ভরে উঠেছে। এগুলোকেই উপভোগ করার জন্য বারবার এই ছোটনাগপুর মালভূমি অঞ্চলের বিভিন্ন স্পটগুলোতে ফিরে আসা।
হ্যাঁ, দেখুন, আমরা বিগত বছরগুলোতে যে পাহাড় নিয়ে আমাদের অভিজ্ঞতা সেটা নিয়ে বলবো। তো আমাদের কানাই শহর যে পুজো, সেটা হচ্ছে আমাদের আষাঢ় মাসের তৃতীয় শনিবার ধরে পুজোটা হয় এবং এই পুজোতে বিহার, bengal, ঝাড়খণ্ড থেকে আরম্ভ করে বিভিন্ন পার্শ্ববর্তী এলাকার প্রচণ্ড পরিমাণে লোক হয়, যে লোকের সংখ্যা প্রায় 1 থেকে 1.5 লাখ। এবং <clears throat> এটা একটা মানে মিলন স্থল বা মিলন একটা উৎসব বলা যায়, যেহেতু আমাদের ঝাড়খণ্ড বর্ডার bengal, তার সাথে আমাদের যে bengal এর যে সমস্ত পুরুলিয়া থেকে আরম্ভ করে বর্ধমান, হুগলি, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম, এই সমস্ত আমাদের লাগোয়াগুলো তো আছেই। এছাড়াও বাইরে বাইরে কিন্তু আমাদের উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, এগুলোর থেকে কিন্তু আমাদের প্রচুর দর্শনার্থী আসে এবং এই পাহাড় দেখে কিন্তু তারা আনন্দ উপভোগ করে। এটা <clears throat> আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে আমাদের শোনা যে এই পাহাড় হচ্ছে আমাদের আষাঢ় মাস ধরে যে সময় আমাদের চাষবাস হয়, সেই চাষবাসে যখন আমাদের অনাবৃষ্টি হচ্ছিলো, সেই অনাবৃষ্টির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য প্রকৃতি যে একটা ভাবমূর্তি, সেই প্রকৃতিকে তুলে ধরে এই প্রকৃতি পুজো কিন্তু করা হয়, বুঝতে পেরেছেন তো? এই প্রকৃতি পুজোর মাধ্যমে আমাদের পুজো করলে নাকি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয় এবং সেই বৃষ্টির ফলে আমরা কিন্তু শস্য শ্যামলা অর্থাৎ ধান রোপণ করতে পারি, বিভিন্ন ধরনের চাষবাস করতে পারি এবং চাষবাস কিন্তু ফসলটা খুব ভালো পরিমাণে হয়।
হ্যাঁ, কৃষিক্ষেত্র শস্য শ্যামলা সুজলা সুফলা সমস্ত কিছু যেন একটা পরিপূর্ণ হয়।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।